Hello guys, welcome back to আমার চ্যানেল কৃষ্ণকুমার Blog, সবাইকে স্বাগত জানাই। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম তোমাদের সামনে নতুন একটা Blog নিয়ে। তো ফ্রেন্ড, সবাই জানো যে এখন আমাদের রিহার্সাল চলছে, যার কারণে Blog তেমন আসছে না, Blog দিতেও পারছি না। তো যাই হোক, আগামীকালও আমাদের রিহার্সাল হয়েছে, তো আমরা আছি এখন রিহার্সালে রয়েছি। তো আজ সকালে একটু আমরা একটু ফ্রি আছি, যার কারণে একটু বাজারের দিকে এসেছি, এই যে মাংসের দোকানে এসে আমরা মাংস কিনতে। আর এই যে দেখতে বসে আছে কানুদা, তো সামনে আছে আমাদের টোটো ড্রাইভার দাদা বসে আছে। তো আমরা সবাই বাজার দিকে এসেছি, তারপর আবার রিহার্সাল চলবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর এদিকে দেখো দোকানে প্রচুর লাইন পড়ে গেছে, আর তার মধ্যে রয়েছে আকাশ মেঘলা ওয়েদার, বৃষ্টিও টিপটিপ করে পড়ছে। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড, ফাইনালি আমাদের মাংস নেওয়া কমপ্লিট। তো একটা কাজ আমাদের কমপ্লিট হলো, আর এখন আরও কিছু কেনাকাটা আছে। তো এখন আমরা গাড়িতে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড, তারপর আমরা চলে এলাম স্টেশনের বাজারের মধ্যে, দেখতে পাচ্ছ বাজারে রয়েছি। এখন কিছু সবজি কেনাকাটা আছে, তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বাজারের মধ্যে নেমেছি আমরা একটু, কারণ এখন সবজি কেনাকাটা করার আছে।
তো ফ্রেন্ড, চলে এলাম সবজি দোকান, দেখতে পাচ্ছ। তো এখান থেকে কিছু সবজি নেওয়া হবে। আর তো বেশি কিছু সবজি নেওয়া হবে না, কারণ আমাদের প্রত্যেক দিন বাজার করা হয়। তো বাজার করে দাদারা বাজার করে সবাই। তো আজ দাদারা নেই বলে তাই আমরা একটু এসেছিলাম বাজারের দিকে। তো যাই হোক, এখান থেকে অল্প কিছু সবজি নেবো। আর এখানে দেখো কানুদা বাচ্চা কি সবজি নেবে। তো চলো সবজি নিয়ে দেখা হচ্ছে।
তো তারপর আমাদের সবজি কেনা কমপ্লিট, আর এখন আবার গাড়ি ছেড়ে যাচ্ছি, আরও কিছু কেনাকাটা করা রয়েছে। তো চলো, এখনও কিন্তু Blog বাকি আছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো তারপর ওখান থেকে চলে গেলাম মিষ্টির দোকানে, দেখতে পাচ্ছ মিষ্টির দোকানে চলে এসেছি। তো এখান থেকে একটা দই নেওয়ার আছে, আর এখানে এসে দেখি প্রচুর জাম, তো লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো তারপর ওখান থেকে দই নিলাম।
তারপর মিষ্টি দোকান থেকে একটা দই নিয়ে নিলাম, আর এখন আবার গাড়ি ছেড়ে আবার যাচ্ছি, আবার কিছু কেনাকাটা রয়েছে।
তো তারপর আমরা আবার চলে এলাম, দেখতে পাচ্ছ জল নিতে। তো এখান থেকে আমাদের জল যায়, তো এখান থেকে জল নিয়ে যাব, কারণ আমাদের খাওয়ার জল শেষ হয়ে গেছে। তো আমরা এখান সব রেখে গেছিলাম, ড্যাম রেখে গেছিলাম। তো এখন আমরা এখান থেকে জল নিয়ে যাব, তারপর আবার যাব রিহার্সাল রুমে। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড, তারপর সমস্ত কেনাকাটা কমপ্লিট। তো চলে এসেছি আমরা এখন রিহার্সাল রুমে। তো এখন নেমে পড়ছি। এই যে দেখো আমাদের রিহার্সাল রুম, এই যে।
তো গাইস আগামীতে আসছে, আগামীতে বলছি আরও কিছুদিন বাদে আসছে ভালো একটা ব্লগ, কারণ আমরা ডায়মন্ডে যাবো কেনাকাটা করতে। তোমরা সবাই জানো এর আগের বার আমরা কেনাকাটা করেছি, তো আবার নতুন করে আসছি নতুন করে ভিডিও নিয়ে।
হ্যাঁ,
অবশ্যই দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও, যাতে আমাদের ভিডিওগুলো আগে থেকে পৌঁছে যায়। কারণ এটা হচ্ছে সাবস্ক্রাইব করলে পাওয়া যায়, তাই তো? তো সাবস্ক্রাইব করে দিও যাতে আমাদের ভিডিও যা যা আমরা করি সেগুলো যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সমস্ত দলের সব ব্যানার মারা রয়েছে। আর ভিতরে মনে হয় কারেন্ট নেই। এই যে দেখো এখানে কিছু পোস্টার রয়েছে। তো এখানে আমাদের যাত্রা রিহার্সাল হয় এই যে জায়গাটায়, আর আমাদের রিহার্সাল উপরে হয়, উপরে রুমে। তো তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম। তো ফ্রেন্ড, কাল বাজার থেকে ঘুরে আসার পর রিহার্সাল শুরু হয়ে গেছিলো, আর ব্লগের কথা একদম মনে ছিল না, ব্লগ করা হয়নি। তো যাই হোক, রিহার্সাল থেকে আজ বাড়ি ফিরেছি, তো রিহার্সাল হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।